বন্ধুরা, কল্পনা করুন আপনি একা দাঁড়িয়ে আছেন এক গভীর রাত্রির কিনারায়, যেখানে আকাশের কালো কাপড়ে তারারা যেন আপনার স্বপ্নের টুকরো ছড়িয়ে দিয়েছে, আর চাঁদের আলো যেন ফিসফিস করে বলছে, তোমার ইচ্ছা শোনা হয়েছে, কিন্তু তুমি কি প্রস্তুত গ্রহণ করার জন্য? যখন বিশ্ব ব্রহ্মাণ্ড রাতের নীরবতায় তোমার স্বপ্নের চাবি খুলে দিতে চায়, হঠাৎ একটা তারা পড়ে যায়, আপনার মনে একটা গভীর ইচ্ছা জেগে ওঠে, আর আপনি ফিসফিস করে বলেন, ধন্যবাদ বিশ্বব্রহ্মাণ্ড। পরের দিনই যেন একটা অদৃশ্য হাত আপনার জীবনের দরজা খুলে দেয়, একটা অপ্রত্যাশিত সুযোগ, একটা অলৌকিক সংযোগ, একটা স্বপ্নের ছোঁয়া যা আপনার জীবনের গতি বদলে দেয়। কিন্তু কি এই অদৃশ্য শক্তি? কেন রাতে নীরবতায় ধন্যবাদ বিশ্বব্রহ্মাণ্ড বললেই আপনার জীবনের চাকা ঘুরে যায়, যেন বিশ্বব্রহ্মাণ্ড নিজে আপনার পক্ষে খেলছে, আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করছে? স্বাগতম Motivator চ্যানেলে। এই পূর্ণাঙ্গ বিস্তারিত জীবন বদলে দেওয়ার ডকুমেন্টারিতে আমরা একসঙ্গে ঢুকে পড়ব সেই গোপন রহস্যের জগতে, যেখানে কৃতজ্ঞতা শুধু একটা শব্দ নয়, বরং বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে খাঁটি ভাষা। আজকের এই যাত্রা শেষ হবে না, শুধু জেনে নয়, বরং আপনার জীবনকে একেবারে রূপান্তরিত পুনর্জন্মের মতো করে দেবে। কারণ আমরা উন্মোচন করব সেই গোপন কোডের যা আপনার মস্তিষ্ককে বিশ্বব্রহ্মাণ্ডের সাথে যুক্ত করে এবং শুধু ধন্যবাদ বলে আপনার প্রতিটি ইচ্ছা, স্বপ্ন, লক্ষ্যকে বাস্তবে রূপান্তরিত করে, যেন আপনার জীবন একটা অলৌকিক গল্পে পরিণত হয়। প্রস্তুত? চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন আর শুরু করা যাক এই অসাধারণ, রহস্যময়, জীবন বদলে দেওয়া আত্মজাগরণের অনুসন্ধান। প্রথমেই বুঝতে হবে, বিশ্বব্রহ্মাণ্ড কোনো নিষ্ক্রিয়, নির্জীব স্থান নয়। এটা এক জীবন্ত শক্তির জাল, একটা অবিরাম কম্পনের নেটওয়ার্ক, যা আপনার প্রতিটি চিন্তা, অনুভূতি, শব্দকে শোনে, অনুভব করে আর উত্তর দেয় যেন একটা অদৃশ্য বন্ধুর, যার কান সর্বত্র। প্রাচীন ভারতীয় দর্শনে, যেমন বেদে এবং উপনিষদে, বিশ্ব ব্রহ্মাণ্ডকে বলা হয়েছে ব্রহ্ম, এক অবিচ্ছিন্ন অসীম শক্তি যা সব কিছুর সাথে যুক্ত, যা সৃষ্টির প্রতিটি কণায় প্রবাহিত। কিন্তু আধুনিক বিজ্ঞানও এখন এই সত্যকে সমর্থন করছে, একই সাথে নতুন আলোকপাত দিচ্ছে। Quantum ফিজিক্সের অনুসারে সবকিছু শক্তি বা এভরিথিং is energy. আপনার চিন্তা, আপনার অনুভূতি, আপনার শব্দ সবই শক্তির তরঙ্গ, যা কণা থেকে তরঙ্গে রূপান্তরিত হয়। 1905 সালে আলবার্ট আইনস্টাইনের বিখ্যাত সমীকরণ E = mc² থেকে শুরু করে 2025 সালের ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির সাম্প্রতিক গবেষণা পর্যন্ত বিজ্ঞান প্রমাণ করেছে যে বিশ্বব্রহ্মাণ্ড একটা বিশাল নেটওয়ার্ক, যেখানে আপনার প্রতিটি চিন্তা একটা সিগন্যাল হিসেবে ছড়িয়ে পড়ে, যেন একটা অদৃশ্য ইন্টারনেট। উদাহরণস্বরূপ, যখন আপনি ভাবেন কাশ আমার একটা ভালো বাড়ি থাকতো, তাহলে সেই চিন্তা শুধু মস্তিষ্কে সীমাবদ্ধ থাকে না, এটা একটা কম্পন তৈরি করে যা বিশ্বব্রহ্মাণ্ডের বিশাল জালে ছড়িয়ে পড়ে, যেন একটা রেডিও সিগন্যাল।
নাসার 2024 গবেষণায় দেখা গেছে, মানুষের মস্তিষ্কের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে যুক্ত, যা বিশ্বব্রহ্মাণ্ডের সাথে একটা অদৃশ্য যোগাযোগ তৈরি করে, যেখানে আপনার চিন্তা গ্যালাক্সি পার হয়ে পৌঁছায়। 2025 সালের ইউসিএসএফ এর নতুন গবেষণায় প্রমাণিত হয়েছে, মানুষের চিন্তার ইলেকট্রিক ফিল্ড বিশ্বব্রহ্মাণ্ডের Quantum ফিল্ডের সাথে রেজোনেট করে, যা ইচ্ছা পূরণের প্রক্রিয়াকে গতিশীল করে। এই যোগাযোগের মাধ্যমে আপনার ইচ্ছা একটা শক্তির তরঙ্গে পরিণত হয়, যা বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশাল জালে ছড়িয়ে পড়ে, যেন একটা অদৃশ্য চিঠি পাঠানো হয়েছে। এখন আসুন ধন্যবাদ বিশ্বব্রহ্মাণ্ড বলার রহস্যে। এটা শুধু একটা শব্দ নয়, এটা একটা শক্তিশালী আদেশ, একটা শক্তির কমান্ড, যা বিশ্বব্রহ্মাণ্ডের দরজা খুলে দেয়। যখন আপনি এটা বলেন, তখন আপনি বিশ্বব্রহ্মাণ্ডকে বলছেন, আমি তোমার উপর ভরসা করছি, আমি বিশ্বাস করছি যে আমার ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। বিজ্ঞান বলে এই কৃতজ্ঞতা বা Gratitude মস্তিষ্কের ডোপামিন এবং সেরোটোনিন হরমোন বাড়ায় 25%, যা আপনার Vibration কে উচ্চ করে তোলে। 2025 সালের হার্ভার্ডের গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন কৃতজ্ঞতা অনুশীলন করে তাদের জীবনে সফলতার সম্ভাবনা 40% বাড়ে, কারণ এটা মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমকে সক্রিয় করে। আধ্যাত্মিকভাবে ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মফলের আশা ছেড়ে কর্ম করো, অর্থাৎ ফলের আশায় নয়, কৃতজ্ঞতায় কর্ম করো। উপনিষদে বলা হয়েছে, কৃতজ্ঞতা হলো আনন্দের দ্বার। যখন আপনি ধন্যবাদ বলেন, তখন আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে বলছেন, আমি গ্রহণ করতে প্রস্তুত। এটা একটা এনার্জি কন্ট্রাক্ট, যা বিশ্ব ব্রহ্মাণ্ডকে আপনার ইচ্ছা পূরণে সক্রিয় করে। 2025 সালের জেএমএ মনোরোগ বিভাগের গবেষণায় প্রমাণিত হয়েছে, কৃতজ্ঞতা অনুশীলনকারীদের মানসিক স্বাস্থ্য 55% উন্নত হয়, কারণ এটা স্ট্রেস কমায় এবং ইতিবাচক মনোভাব বাড়ায়। এই কৃতজ্ঞতা শুধু মানসিক স্বাস্থ্য নয়, শারীরিক স্বাস্থ্যেও প্রভাব ফেলে। 2025 সালে স্ট্যানফোর্ডের গবেষণায় দেখা গেছে, কৃতজ্ঞতা অনুশীলনকারীদের রক্তচাপ 15% কমে, ঘুমের মান 40% উন্নত হয়। এখন বুঝুন কৃতজ্ঞতার ফ্রিকোয়েন্সি কিভাবে বিশ্বব্রহ্মাণ্ডের ভাষা। কৃতজ্ঞতা শুধু একটা অনুভূতি নয়, এটা বিশ্বব্রহ্মাণ্ডের সাথে যোগাযোগের সবচেয়ে খাঁটি, সবচেয়ে শক্তিশালী মাধ্যম। বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা দুটোই স্বীকার করে যে এই অনুভূতি শরীর, মস্তিষ্ক এবং আত্মায় এক বিশেষ শক্তির পরিবর্তন আনে। ডক্টর ডেভিড হকিংসের পাওয়ার ভার্সেস ফোর্স গবেষণায় দেখা গেছে, কৃতজ্ঞতার Vibration 570 হার্টজের উপরে, যা শান্তি এবং হিলিংয়ের ফ্রিকোয়েন্সি। 2025 সালের ইউসিএসএফ এর গবেষণায় প্রমাণিত হয়েছে, প্রতিদিন কৃতজ্ঞতা জার্নাল লিখলে মানসিক স্বাস্থ্য 55% উন্নত হয়। আধ্যাত্মিকভাবে বেদে বলা হয়েছে, কৃতজ্ঞতা হলো দেবতার ভাষা। যখন আপনি ধন্যবাদ বলেন, তখন আপনি শুধু শব্দ বলছেন না, আপনি আপনার চিন্তা, অনুভূতি এবং শক্তিকে একদিকে ফোকাস করছেন। এই ফোকাস একটা শক্তিশালী কম্পন তৈরি করে, যা বিশ্ব ব্রহ্মাণ্ডের জালে ছড়িয়ে পড়ে।
যদি আপনি প্রতিদিন শিকায়ত করেন, তাহলে আপনার শক্তি নিচু থাকে 100 হার্টজের নিচে, আর কৃতজ্ঞতায় 500+ হার্টজে উঠে যায়। এখানে একটা গভীর তথ্য, কৃতজ্ঞতা শুধু পাওয়ার পর নয়, পাওয়ার আগে। যখন আপনি সকালে উঠে বলেন, ধন্যবাদ বিশ্বব্রহ্মাণ্ড, আমার সব ইচ্ছা পূর্ণ হয়ে গেছে, তাহলে আপনি বিশ্বব্রহ্মাণ্ডকে বলছেন, আমি বিশ্বাস করছি, আমি গ্রহণ করছি। এটা একটা শক্তির চুক্তি যা বিশ্বব্রহ্মাণ্ডকে আপনার ইচ্ছে পূরণে সক্রিয় করে।